হামাসকে অপসারণ ও নিরস্ত্রীকরণের চিন্তা নির্বোধ মনস্তান্ত্রিক যুদ্ধ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, গাজা উপত্যকা থেকে তাদের নিরস্ত্রীকরণ বা অপসারণের যে কোনো প্রচেষ্টাকে তারা প্রত্যাখ্যান করে। সংগঠনটির নেতারা বলেছেন, গাজায় ভবিষ্যতের যে কোনো সিদ্ধান্ত অবশ্যই জাতীয় ফিলিস্তিনি ঐক্যের মাধ্যমে নিতে হবে। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, বুধবার রাতে হামাসের মুখপাত্র হাজেম কাসেম ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেন, গাজা থেকে হামাসকে বিতাড়িত করার চিন্তা নির্বোধ মনস্তান্ত্রিক যুদ্ধ। তিনি বলেন, গাজা থেকে হামাসকে সরিয়ে দেওয়া বা নিরস্ত্রীকরণ অগ্রহণযোগ্য। এর আগে গতকাল ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কান এর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি দ্বিতীয় ধাপ নিয়ে আগামী সপ্তাহ থেকে আলোচনা শুরু করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে সেটি গাজা থেকে হামাসকে অপসারণ এবং এই অঞ্চলটিকে বেসামরিকীকরণ করার শর্ত সাপেক্ষে। কাসেম বলেন, শনিবার আমরা ফিলিস্তিনি জনগণের জন্য একটি বড় অর্জন দেখতে পাবো, কেননা ওই দিন ইসরায়েলি কারাগার থেকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দীর্ঘমেয়াদী কারাদণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীরা মুক্তি পাবেন। হামাস আরও ঘোষণা করেছে, তারা আগামীকাল 4 ইসরায়েলি বন্দীর মৃতদেহ হস্তান্তর করবে এবং শনিবার 6 জন জীবিত বন্দীকে ফিলিস্তিনিদের বিনিময়ে ইসরায়েলের কাছ থেকে হস্তান্তর করার পরিকল্পনা করেছে। কাসেম চুক্তির দ্বিতীয় ও তৃতীয় ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হামাসের প্রস্তাবিত কথা নিশ্চিত করে বলেন, আমরা রাজনৈতিক ও মাঠ পর্যায়ে চুক্তি সমস্ত শর্ত বাস্তবায়নে প্রস্তুত। তিনি আরো বলেন, আমরা এমন একটি দ্বিতীয় পর্যায়ের জন্য প্রস্তুত যেখানে একসঙ্গে সব বন্দীর বিনিময় হবে। তবে এটি তখনই সম্ভব যখন একটি চূড়ান্ত চুক্তি হবে যা স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সেনা প্রত্যাহারের নিশ্চয়তা দেবে। এখন পর্যন্ত মোট 1135 জন ফিলিস্তিনিকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে। ইসরায়েল এই সপ্তাহে আরও 502 জনকে মুক্তি দেওয়ার আশ্বাস দিয়েছে। গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির গত 19 জানুয়ারি থেকে কার্যকর হয়। 3 পর্যায়ের বাস্তবায়নযোগ্য এই চুক্তির 42 দিন ব্যাপী প্রথম পর্যায়ের 33 ইসরায়েলি জিম্মি বিনিময়ে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী ইসরায়েলি কারাগারগুলো থেকে মুক্তি পাবেন। সে অনুযায়ী এ পর্যন্ত 19 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়ে অন্তত 1100 ফিলিস্তিনি বন্দীর মুক্তি নিশ্চিত করেছে হামাস। বাকি যে 14 জনকে মুক্তি দেওয়া হবে তাদের মধ্যে 8 জন নিহত হয়েছেন বলে ইসরায়েলি কর্মকর্তারা নিশ্চিত করেছেন। চলমান প্রথম পর্যায়ের যুদ্ধবিরতি আগামী 1 মার্চ শেষ হওয়ার কথা রয়েছে, যদিও এর 26 দিন আগে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা ছিল, তবে ইহুদিবাদী ইসরায়েলের গড়িমসির কারণে তা এখনো সম্ভব হয়নি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।